মানস ভট্টাচার্য রয়েছেন। মানসদা এসআইআর এবং waqf আইনটা অত্যন্ত ভালো করে পড়াশোনা করেছেন। আমি মানসদার কাছে একবার বোঝার চেষ্টা করব। মানসদা, পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, দুদিন বাকি, আপনি আরো বেশি ভালো করে সরকারি অফিসগুলোর মানে হিসেবপত্রগুলো জানতে পারবেন। মানে একদিকে ডিএমদের চাপ হচ্ছে এসআইআর এর কাজ, তার সাথে এবার জুটলো হচ্ছে waqf-এর কাজ। মানে দুটো কাজ করে বাড়ি সামলাবে, অফিসে আসবে, না সারাদিন ধরে সারা রাত ধরে একদিকে এসআইআর এর ডিজিটাইজেশন চেক করবে, একদিকে waqf-এর উম্মিদ পোর্টালের কাজ করবে। এখন অবস্থাটা কি এই মুহূর্তে গোটা জেলায় জেলায় গ্রাম বাংলায়?
waqf সম্পত্তির হিসাব এতদিন পর্যন্ত যে পোর্টালে ছিল সেটাও কিন্তু একটা পোর্টালে ছিল, সেটার নাম হচ্ছে Waqf Asset Management System of India, সংক্ষেপে W A M S I S. এখান থেকে উমিদ পোর্টালে যাচ্ছে। উমিদ পোর্টালে কেন যাচ্ছে তার একটা কারণ আছে। উমিদ পোর্টাল খুললেই যে কেউ প্রথমেই দেখতে পাবে যে এর উদ্দেশ্য কি। প্রথম কথা হচ্ছে সমস্ত waqf সম্পত্তির ডিজিটালাইজেশন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে অনলাইনে গিয়ে যে কেউ দেখতে পাবে যে তার সম্পত্তিটা waqf সম্পত্তি নাকি নিজের সম্পত্তি। তিন নম্বর হচ্ছে ট্রান্সপারেন্ট অফ লিজিং, অর্থাৎ waqf সম্পত্তি যেটা আল্লাহর সম্পত্তি সেটা কাউকে অবৈধভাবে লিজ দেওয়া হয়েছে নাকি বৈধভাবে লিজ দেওয়া হয়েছে, কাকে লিজ দেওয়া হয়েছে। চার চার নম্বর হচ্ছে যে সেই সম্পত্তি নিয়ে কেউ অবজেকশন জানিয়েছিলেন কিনা। আর পাঁচ নম্বর হচ্ছে কোনো পাবলিক যদি চায় যে তার নিজের সম্পত্তিটা waqf সম্পত্তি হয়েছে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, সেটা উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার। এইবার হচ্ছে যে এইটা করলে কি হয়, একটা খুব মজার তথ্য হলো যে আমাদের পশ্চিমবঙ্গে বাংলার ভূমি বলে একটা পোর্টাল আছে। বাংলার ভূমি পোর্টালে কি হয়, ধরো আমার বাড়ির, আমার জেলার মৌজা নম্বর, দাগ নম্বর এবং খতিয়ান নম্বর যদি আমি বাংলার ভূমি পোর্টালে দিই, তাহলে আমি জানতে পারবো যে এই বাড়ির মালিক আমি, আমার বাবা না আমার দাদু না কে। কিন্তু বাংলার ভূমি পোর্টালে থাকে না যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের কোনো waqf সম্পত্তির রেকর্ড বাংলার ভূমি পোর্টালে নেই, সেটা আছে waqf ম্যানেজমেন্ট পোর্টালে। অর্থাৎ একটা দূরত্ব তৈরি হয়েছে। এইটাকে যাতে দূর করা যায় তার জন্য পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত waqf ম্যানেজমেন্টে বিরাশি হাজার সম্পত্তি আছে waqf ম্যানেজমেন্টের রেকর্ড অনুসারে। এই বিরাশি হাজার সম্পত্তির পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার, সেই জন্যে এটাকে পোর্টালে আপলোড করতে বলা হয়েছে। তবে আমার অনুরোধ, যদি আরো একটু সময় দেওয়া হয় তাহলে যারা গ্রামগঞ্জের মানুষ তারা এটা পরিচ্ছন্নভাবে করতে পারবেন।
এক্স্যাক্টলি। না না গ্রামগঞ্জের মানুষ না, শহরেরও প্রচুর মানুষজন যারা রয়েছেন তারাও বলছেন যে মানে এটা সম্ভব কি করে?
এবং
আমার কাছে যে নথি রয়েছে, আমি সেই ব্রেকিং নিউজে যাব, মাত্র পঞ্চান্ন শতাংশ কাজ হয়েছে বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভাবেন যে আমরা নবান্ন থেকে কোনো খবর পাই না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বোঝাবেন তাই বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন আমরা দুধেল গাই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন যা বোঝাবেন সেটাই বুঝে নিয়ে ইয়েস স্যার ইয়েস ম্যাডাম করতে হবে। না, নবান্ন সূত্রে আমাদের কাছে খবর আছে, সেই ব্রেকিং নিউজও দেব। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।